Hello everyone, engineering পিক্সেলে আপনাদের আবারও স্বাগতম। আজ আমরা এমন একটি প্রোডাক্টের manufacturing process দেখাবো যে প্রোডাক্টটা আমাদের সবার পরিচিত, যার ব্যবহার হয়তো প্রতিদিন আপনার চোখের সামনেই হচ্ছে। আজ আমরা দেখাবো কারখানায় লোহার রড তৈরির প্রক্রিয়া, আকাশচুম্বী ভবন থেকে শুরু করে আবাসিক কমপ্লেক্স, সেতু, জলাধার, বাণিজ্যিক ভবন, পৃথিবীর যত আধুনিক স্থাপনা আপনার চোখে পড়বে তার মূলে রয়েছে এই iron rod. Iron rod শুধু কংক্রিট বা সিমেন্ট কাঠামোকে শক্তিশালী করে না, লোহার রড ভূমিকম্প রোধ সহ একটি ভবনকে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করে। অনেক ইতিহাসবিদদের মতে লোহার ঢালাই প্রাচীন চীনে 6000 খ্রিস্টপূর্বে প্রথম শুরু হয়েছিল। অনেকের মতে প্রাচীন মিশরে খ্রিস্টপূর্ব 5000 সালে লোহার আবিষ্কার হয়েছিল। তারা এই সময় ধাতুটিকে হাতুড়ি দিয়ে পিটিয়ে সরঞ্জাম এবং অস্ত্র তৈরি করত। লোহা ঢালাই বাণিজ্যিকভাবে ইউরোপে শুরু হয় 1400 দশকে। যে কোনো প্রোডাক্ট তৈরির প্রধান ধাপ হলো কাঁচামাল সংগ্রহ করা। রড তৈরির প্রাথমিক উপাদান হলো লোহার আকরিক, যা খনি থেকে উত্তোলন করে ফ্যাক্টরিতে আনা হয়। অন্যান্য উপকরণ যেমন চুনাপাথর, কোক এবং স্ক্র্যাপ লোহা লোহার রডের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। একবার কাঁচামাল প্রস্তুত হয়ে গেলে পরের কাজ হলো সকল কাঁচামালকে গলানোর জন্য একটি বিস্ফোরণের চুল্লিতে ঢোকানো, আর এই কাজটি করে ব্লাস্ট ফার্নেস। এটি হলো লোহার রড তৈরির সবথেকে কঠিন কাজ। এখানে উচ্চ তাপ এবং কঠিন পরিবেশে কাজ করতে হয়, যা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। ব্লাস্ট ফার্নেস হলো এক ধরনের ধাতব চুল্লি, যা শিল্পজাত ধাতু সাধারণত পিগ আয়রন, সীসা, তামা তৈরি করতে কাঁচামাল গলানোর জন্য ব্যবহার করা হয়। চুল্লির মধ্যে তীব্র তাপ এবং রাসায়নিক বিক্রিয়ার ফলে কাঁচামালগুলোকে গলিত ধাতুতে রূপান্তরিত করা হয়। এই গলিত লোহা পরবর্তীতে ইস্পাত বা লোহার রডে রূপান্তরিত করা হয়।
পরের ধাপ হলো ইস্পাত তৈরির গলিত লোহাকে ছাঁচে ঢালাই করা এবং লোহার রডকে শক্তিশালী করতে বিভিন্ন কেমিক্যাল সংযোজন করা হয়, যেমন কার্বন, ম্যাঙ্গানিজ এবং সিলিকন। এই উপাদানগুলো লোহাকে শক্তিশালী, স্থায়ী এবং নমনীয় করতে ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটি লোহার রড গুণগত মান কেমন হবে তা নিশ্চিত করে। এখন কাজ হলো রড ঢালাই। ইস্পাত তৈরির প্রক্রিয়ায় সম্পূর্ণ হয়ে গেলে গলিত ধাতুটিকে আকৃতি এবং শক্ত করার জন্য ঢালাই মেশিনে স্থানান্তর করা হয়। ক্রমাগত ঢালাই মেশিনে একাধিক ছাঁচ এবং কুলিং চেম্বার থাকে, যা ধীরে ধীরে গলিত ধাতুকে শক্ত বার বা রডের আকার দেয়। ধাতুটি ছাঁচের মধ্য দিয়ে যাওয়ার সাথে সাথে শক্ত হয়ে যায় এবং শীতল হয়ে লোহার রডে পরিণত হয়। এখন কাজ রোলিং মিলের। উৎপাদন প্রক্রিয়ার পরবর্তী ধাপ হলো rolling mill. রোলিংয়ের মাধ্যমে রডগুলোকে দীর্ঘ পাতলা রডে রূপান্তরিত করা হয়। এই রোলিং মিলে ইনগটারগুলোকে প্রচুর চাপ প্রয়োগ করে এবং রডগুলোকে টেনে লম্বা করে এবং রডের আকারে পরিণত করে। যখন লোহার রডগুলো সঠিক মাপের হয়ে যায়, সেগুলো উচ্চগতির করাতে ব্যবহার করে ছোট ছোট টুকরো করে কাটা হয় এবং গ্রাহকের কাছে প্রেরণ করার জন্য প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত সঠিকভাবে সম্পন্ন করা হয়, যাতে প্রতিটি রড নির্দিষ্ট মান পূরণ করতে পারে।
গুণগত মান নিয়ন্ত্রণ লোহার রড উৎপাদনের একটি অপরিহার্য দিক। রডগুলো নমুনা নিয়ে বিভিন্ন পরীক্ষা করা হয়, যেমন হার্ডনেস, শক্তি, টেনসিল স্ট্রেংথ এবং রাসায়নিক গঠন। সবকিছু ঠিক থাকলেই কেবল ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়। পরিবহনের সময় রডগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখা হয়। সাগর, স্থল এবং আকাশপথে লোহার রডগুলো নির্মাণ স্থানে প্রেরণ করা হয় এবং এই রডগুলো দিয়েই পরবর্তীতে সেতু, ভবন এবং অন্যান্য কাঠামো নির্মাণ করা হয়। আমরা এই ভিডিওতে কাঁচামাল থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত প্রতিটি অংশ খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে সহজে আপনারা রডের manufacturing process বুঝতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।